সবার একটা দুনিয়াতে বাঁচার একটা ইচ্ছা থাকে। এখন একটা পর্যায়ে আছে যে আমরা শুধু চিকিৎসাটা দরকার, যে কোনোভাবে হোক আমার চিকিৎসাটা হওয়া চাই।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. قال الله تبارك وتعالى: وتعاونوا على البر والتقوى. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله في عون العبد ما كان العبد في عون أخيه. সম্মানিত দর্শক, পবিত্র কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, তোমরা সৎ এবং ন্যায় কাজে একে অন্যকে সহযোগিতা করো, তাকওয়ার কাজে একে অন্যকে সাহায্য করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি তার অপর ভাইয়ের সহযোগিতা করে, তবে আল্লাহ তাআলা বিশেষভাবে তার সাহায্য করেন। আমরা আমাদের অত্যন্ত পরিচিত বাংলাদেশের একজন অকুতোভয় বীর সেনানী, বাংলাদেশের বহু ওলামায়ে কেরামের উস্তাদ, নির্ভীক শেখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, তার একান্ত খাদেম মাওলানা এনামুল হক ফারুকী, যিনি বিনয়ী, সাহসী, হাসিখুশি একজন মিশুক আলেম। অল্প বয়সে তিনি অসুস্থ হয়ে গেছেন, তার দুইজন সন্তান রয়েছে। তিনি ক্যান্সার আক্রান্ত, বাংলাদেশে চিকিৎসা নিয়ে ইন্ডিয়া থেকেও চিকিৎসা নিয়েছেন, বহু টাকা ইতিমধ্যে খরচ হয়েছে। ডাক্তারদের পরামর্শে এবার তাকে চায়নায় চিকিৎসা নিতে হবে। এই চিকিৎসা আমরা আশা করছি যে এর মাধ্যমে তিনি সুস্থ হয়ে উঠবেন। সবকিছু আল্লাহর হাতে, আমরা দোয়া করতে থাকব এবং তার পাশে দাঁড়াবো। চায়নায় চিকিৎসা নিতে তার আনুমানিক 80 লক্ষ থেকে 1 কোটি টাকার প্রয়োজন। যদি আমরা অল্প অল্প করেও তার পাশে জমা করি, তবে 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা কোনো বড় কিছু নয়। আমরা একটা হাদিসই পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "الدنيا خلقت لكم", দুনিয়া তোমাদের জন্য, দুনিয়া মানুষের জন্য। একজন মানুষকে বাঁচানোর জন্য প্রয়োজনে পুরো দুনিয়াকে বিলীন করব, দুনিয়াকে বিক্রি করব। বাংলায় একটা গান শুনি না, আমি একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। আমি আমার সংগ্রাম এবং লড়াই এবং যুদ্ধ করব তো একটি ফুলকে বাঁচানোর জন্যে, এমন একজন মাওলানা এনামুল হক ফারুকীকে বাঁচানোর জন্যে। আসুন, দেশ বিদেশে যে আমার কথাগুলো শুনছেন, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে স্বতঃস্ফূর্ততার সাথে একজন আলেমের চিকিৎসায় নিজেকে শরিক করি। আমরা যদি একজন আলেমের চিকিৎসায় নিজেকে শরিক করতে পারি, সেই আলেমের দ্বারা ভবিষ্যতে যত দ্বীনি খেদমত হবে, তার মাধ্যমে যত ইবাদত হবে, সবগুলো দ্বীনি কাজে এবং ইবাদতে আমরাও সওয়াবের ভাগী হব। এই জন্য মাওলানা এনামুল হক ফারুকীর বিকাশ, রকেট এবং নগদ নাম্বারটা আমি দিয়ে দিলাম, তার অ্যাকাউন্ট নাম্বারও দিলাম। যার যেভাবে সুবিধা, আপনারা সার্বিকভাবে তার সহযোগিতায় এগিয়ে আসুন। আসুন সবাই একজন আলেমের চিকিৎসায় নিজেদেরকে শরিক করি।